আচ্ছা, এই 3 নম্বরের উঙ্গ নম্বর, 3-এর উঙ্গ কি দিয়ে আছে? 1 3 2 0 4 5 0 7 8। এটার আমাদের কি করতে হবে? সার্থক অঙ্ক আর স্থানীয় মান বের করতে হবে। তাহলে আমরা জানি প্রথম 9টি চিহ্ন 1 থেকে 9 পর্যন্ত সার্থক অঙ্ক। তাহলে সার্থক অঙ্ক 1 এর স্থানীয় মান আমাদের কিন্তু গুণে দেখব একক, দশক, শতক, সহস্র, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। এই কোটির পরে আবার আছে, যখন কোটির পরে আবার থাকবে তখন বলবা যে একক কোটি, দশক কোটি, একক কোটি, দশক কোটি। এই জন্য হয়েছে দশক কোটি, তারপরে দিয়েছি 1, এখানে শূন্য আছে 1 2 3 4 5 6 7 8, তাই 8টা শূন্য বসাই দিছি, ঠিক আছে? ঠিক একইভাবে 3 বসাইছি, সার্থক অঙ্ক 3, এর স্থানীয় মান হচ্ছে একক কোটি। এখানে একক কোটি লিখলেও হবে, শুধু কোটি লিখলেও হবে, ঠিক আছে? 3 বসানোর পরে যতগুলো সংখ্যা আছে ততগুলো শূন্য বসাই দিছি। ঠিক একইভাবে আবার কি 4, তাহলে 4-এর স্থানীয় মান কত? 4-এর স্থানীয় মান একক, দশক, শতক, হাজার, অযুত। তাহলে এই 4-এর স্থানীয় মান হচ্ছে অযুত। হ্যাঁ, অযুত, অযুত লিখেছি, দিয়ে 4-এর পরে কটা শূন্য? 4টে শূন্য, 1 2 3 4, 4টে সংখ্যা আছে তাই 4টে শূন্য। আবার 5-এর স্থানীয় মান দিয়েছি, 5-এর স্থানীয় মান হাজার, হাজারের আরেকটা নাম ছিল সহস্র, তো হাজার, হাজারের পরে 3 সংখ্যা। তারপরে 7-এর স্থানীয় মান হচ্ছে দশক, দশক 70। আর এই যে শূন্যগুলা, শূন্যগুলোর কোনো স্থানীয় মান নেই। তাহলে সমাধানের সময় আমাদের কি করতে হবে? সমাধানের সময় আমাদের এই সবগুলা তুলতে হবে। 1 2 3 4 5 6টা, এই 6টা সংখ্যায় তুলতে হবে, তাহলে আমাদের উত্তর হবে, ঠিক আছে? ওকে।